জি রুবেল সাহেব, আপনি কিছু বলতে পারবেন?
হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে বেজি।
কিছু পর
আমাদের গ্রামে এটাকে বেজি বলা হয়। ও হচ্ছে দীর্ঘদিন যাবৎ এলাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে।
এগুলো কি দেখা যায়?
আমাদের সতেরোটা মুরগির বাচ্চা থেকে আর তিনটা মুরগির বাচ্চা আছে, ওদের একটা গ্যাং আছে, আর ও হচ্ছে ওই গ্যাংয়ের মূল হোতা। যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে আসছি ওকে কিভাবে অ্যারেস্ট করা যায়, জীবিত কিংবা মৃত। অবশেষে আমরা জীবিত উদ্ধার করতে পারছি। এখন আমরা ওরে এই যে দেখেন কারাগার, কারাগারটা দেখেন, ওই কারাগার নিক্ষেপ করব। কারাগার নিক্ষেপ করার পরে আসলে ও যে অন্যায় করেছে ওই অন্যায় এর উপর বিচার বিশ্লেষণ করে ওর বিচার হবে।
এর আগে একবার নিক্ষেপ করছিলাম, ও বেরিয়ে গেছে।
যে অন্যায় ও করেছে ওর মৃত্যুদণ্ড হবে কনফার্ম। আশা করি, কারণ খুব মারাত্মক অন্যায় করেছে, এই অন্যায়ের একমাত্র সাজা মৃত্যুদণ্ড। অনেকগুলো নিরীহ নিষ্পাপ প্রাণীকেও খেয়ে ফেলছে, হ্যাঁ, যার কারণে ওর মৃত্যুদণ্ডই হবে, মৃত্যুদণ্ডই দিব। তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।